করে যেসব মহিলায় বেশি বেশি করিয়া জিকির করব, আমার আল্লাহ কইরা আ'আদ্দাল্লাহু লাহুম, আমি আল্লাহ তারার লগে নির্দিষ্ট নির্ধারিত বানাইয়া থইছি। আমার আল্লাহ নির্দিষ্ট করে নির্ধারিত করে থইছি মাগফিরা, আমার আল্লাহর মাগফিরাত তারার জন্য লিপিবদ্ধ, ওয়া আজরান আযীমা, এবং আমি আল্লাহর জন্য তো তারার লাগি আমি রাখছি। হোক সুবহানাল্লাহ। কোরআনকে বিশ্বাস করি না ইনশাআল্লাহ, মাতেন না কেনে? তো খরর জিন্দগি বাই তোলা ফিকির খরচ লাই, জিকির কদিন করলাই? কাসিরা দি মুরাদ হইল আটতে বইতে ঘুমাইতে খাইতে আটতে চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিকির আপনার দিনের মধ্যে চিন্তা করতে হয়। সুবহানাল্লাহ। বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের আগে প্রায় সময় তাই আমার বনি জামাই, তো প্রায় সময় আমার মোলাকাত হইতো, তার লগে আমার আপন চাচাতো বোন সাথী দিছি। তো দেখতাম চব্বিশ ঘন্টার মাঝে একবারও তার মুখ আল্লাহর জিকির বর্ণাই। হৌ সুবহানাল্লাহ। রাত ঘুমাইলেও তার শরীরে রুহ। প্রত্যেক জিনিসরে তুমি দান পরিষ্কার করো, এক একটা বস্তু ব্যবহার করো, কাপড় পরিষ্কার করতেও তুমি দান বস্তু ব্যবহার করো। আল্লাহর হাবিব ফরমায় লিকুল্লি শাইইন সিকালা সিকালাতুল কুলুবি যিকরুল্লাহ। আল্লাহর হাবিবে ফরমায়, উম্মত, তোমার কলব পরিষ্কার করার বস্তু হইল আল্লাহর জিকির করা, আল্লাহর জিকির করা। কোরআন শরীফ আল্লাহ পাকে ফরমাইছেন, ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত আ'আদ্দাল্লাহু লা'আদ্দাল্লাহু লাহুম মাগফিরাতাও ওয়া আজরান আযীমা। ও মুসলমান, অত সুন্দর ভাষায় আমার আল্লাহ জানাই দিলা, ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা ওয়াজ-যাকিরাত, যেসব পুরুষ সকলে বেশি বেশি করিয়া জিকির করে, যেসব মহিলায় বেশি বেশি করিয়া জিকির করব, আমার আল্লাহ কইরা আ'আদ্দাল্লাহু লাহুম, আমি আল্লাহ তারার লগে নির্দিষ্ট নির্ধারিত বানাইয়া থইছি। আমার আল্লাহ নির্দিষ্ট করে নির্ধারিত করে থইছি মাগফিরা, আমার আল্লাহর মাগফিরাত তারার জন্য লিপিবদ্ধ, ওয়া আজরান আযীমা, এবং আমি আল্লাহর জন্য তো তারার লাগি আমি রাখছি। হোক সুবহানাল্লাহ। কোরআনকে বিশ্বাস করি না ইনশাআল্লাহ, মাতেন না কেনে? তো খরর জিন্দগি বাই তোলা ফিকির খরচ লাই, জিকির কদিন করলাই? কাসিরা দি মুরাদ হইল আটতে বইতে ঘুমাইতে খাইতে আটতে চব্বিশ ঘন্টা আপনি আল্লাহর জিকির আপনার দিনের মধ্যে চিন্তা করতে হয়। সুবহানাল্লাহ। বাসকান্দির হুজুর রহমতুল্লাহ আলাইহির ইন্তেকালের আগে প্রায় সময় তাই আমার বনি জামাই, তো প্রায় সময় আমার মোলাকাত হইতো, তার লগে আমার আপন চাচাতো বোন সাথী দিছি। তো দেখতাম চব্বিশ ঘন্টার মাঝে একবারও তার মুখ আল্লাহর জিকির বর্ণাই। হৌ সুবহানাল্লাহ। রাত ঘুমাইলেও তার শরীরে রুহে আল্লাহর জিকির করতো। একবার কও না সুবহানাল্লাহ। আর আল্লাহ কইরা ওয়াজ-যাকিরিন আল্লাহ কাসীরা, ও জিকির করনে ওয়ালা, বেশি বেশি জিকির করনে ওয়ালা পুরুষ সকল, ওয়াজাকিরাত, হে জিকির করনে ওয়ালা মহিলা সকল, আমার আল্লাহ কইয়া দিতরা আদাল্লাহু লাকুম, আমি আল্লাহ তাআলার লাগি ঠিক করি থইছি মাগফিরা, আমি আল্লাহর মাগফিরাত তারার জন্য, ওয়া আজরান আযীমা, এবং আমি আল্লাহ জবরদস্ত উজরত তারার লগে ঠিক করে রাখছি, অর্থাৎ আমি আল্লাহর জান্নাত খান তারার লগে বানাইয়া রাখছি। কও সুবহানাল্লাহ। আজ কি নিয়ত করি জুমার দিন আমরা পাগল লাখান আল্লাহর জিকির করবো, হো ইনশাআল্লাহ। আরো একবার হো ইনশাআল্লাহ। ও আল্লাহ রে হো আল্লাহ আমরা তৌফিক দেও, হো আমিন। জিকিরের লগে খান্দো, জিকিরের লগে খান্দো, জিকিরের লগে খান্দো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, যে মানুষে আপনার একলা বইয়া জিকির করে, মান যাকারাল্লাহু খালিয়ান, আমার নবী ফরমাইলা যে মানুষে লুকাইয়া লুকাইয়া জিকির করে, ফাফাদাত আইনাহু, তার চকু থাকি যে সময় পানি বাইয়া পড়ে রে ও মুসলমান, আল্লাহ রাসূল ফরমাইলা লাম ইউআযিবুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামা, এই মানুষের কিয়ামতের ময়দানে আল্লাহ কোনো আযাবের সম্মুখীন করবে না। সুবহানাল্লাহ। বড় আফসোস মুসলমান, এই জবানি কার আল্লাহ দিছে তার জিকির করবার লাগি ধাক্কা মারিয়াও একবার জিকির বার করা যায় না। ও নমক হারাম, আমার আল্লাহ রসুলে ফরমাইরা তোমার অন্তর পরিষ্কার করবার একমাত্র হাতিয়ার হইল আল্লাহর জিকির। মুসলমান আরতে বইতে বড় লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একটা সাধারণ সংকীর্ণ সমুদ্রে একটু প্রসার করিয়া দেই। জিকির হইতে আমরা বেশিরভাগ মানুষে মনে করেন খালি লা ইলাহা ইল্লাল্লাহ জিকির। একটা কথা চিন্তা করিও, লা ইলাহা ইল্লাল্লাহ এগু সারা দুনিয়া আফজল জিকির। হ্যাঁ, আর কোরআনে করিমর তিলাওয়াত জিকির, নামাজও জিকির, তসবিহও জিকির, তাহলিলও জিকির, সব কিছু জিকির, বালা এখান মাত মাতাও জিকির, সদকা করাও জিকির। আল্লাহর স্মরণ করতে গিয়া শরীয়তের বিধান অনুযায়ী যে কাম করবা সেই কাম হইল জিকির। হও সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা রুটিন বানাও, হর জিকির দিয়ে তার জাকাত করো, আফজল আপনার তিলাওয়াত আপনার জিকির করো, সব করো। বহুত মানুষের একটা গলত ইয়াকিন আছে, একটা মানুষে কোরআন শরীফ দেখিয়া পড়তে পারেন না, এনটাইন মনে করেন আমরা তিলাওয়াত জানি না আর করেন না। আল্লাহর শুকুর, আপনার সুরে ফাতিহা থাকি লইয়া সুরায় জুলজিলাতর হাফিজ সারা মুসলমান নাই, মাতেন না কেন? তে আমরা তিলাওয়াত যেগুলো দেখিয়া পারি না এগুলো তিলাওয়াত জানি না নি? নিশ্চয় জানি। এই হিফজ যেগুলো আছে ওগুলো ডেইলি একবার তো আপনি তিলাওয়াত করো না, ডেইলি একবার তিলাওয়াত করো না। আমার ভাই হল, বুজুর্গ হল, আমার বুজুর্গ ভাই হল, এর লাগি আমরা সবে বেশি বেশি আল্লাহর জিকির করবো, হোক ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
একবার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। তো আমার ভাই হল, বুজুর্গ হল, আমি ইমানিয়তের আলোচনার মধ্যে ছিলাম। আমার আল্লাহ কইছেন তোমরা সাহাবাই কেরামের মতো ইমান বানাও। আমরা কিন্তু এইভাবে না, আমরা নাফরমানি করিয়া ইমানের দাবির মধ্যে আইলাম। যেটা মুনাফিকের খাসিয়ত আসলো, তারা দাবি করতো আমরা ইমানদার, আসলে তার ভিতরে ইমান ছিল না। আজ খাসিয়তে মুনাফিকে আমরা আঁকড়ে ধরি লাইছে। আমরা নাফরমানি করিয়া ইমানের দাবি করি, আর সাহাবাই কেরামে আল্লাহর বিধান পুঙ্খানুপুঙ্খভাবে পালন করিয়া তারা ইমান সম্পর্কে ভয় ভীতি লইয়া আল্লাহ রসুলের কাছে গিয়া খান্দিয়া খান্দিয়া কইতা, ইয়া রাসূলুল্লাহ, মনে হয় আমরা মুনাফিক হয়ে গেছি ইয়া রাসূলুল্লাহ। ও ভাই মুসলমান, লম্বা আলোচনা করার সময় নাই। প্রত্যেক মুসলমানের সবচেয়ে গুরু দায়িত্ব হইল হে তার ইমানের হেফাজত করতো, আর হে তার ইমানের আপনার হক আদায় করতো। মুসলমান চাই মহিলা হোক চাই পুরুষ হোক, মহিলা হলে শুধু পর্দার ওয়াজ তুলাতুলি করলে ও তারা কইন আমরার ওয়াজ ও তোলা হয়েছে, আর নাই তা খালি বেটাইন্তর ওয়াজ, তারা ইদারে তারার ওয়াজও মনে করে না। হ্যাঁ, আমার ভাই হল, বাপ ভাই হল, মা বইন হল, খান বরিয়া শুনো, তুমি তাই ন কবর যাইবা, কিয়ামতর কবর হাসর মিজান সিরাত তোমার তার লাগি আছে। আজ বিভোর বনিয়া তুমি তাই দুনিয়ার লালসে আর লোভে দুনিয়ার উদ্দেশ্য বানায়া তোমার প্রত্যেক ডিপার্টমেন্টের মধ্যে মহিলার মধ্যে দিন না থাকার কারণে আজ মুসলমানের ঘর থাকি বদ্দিন অকলের জন্ম লইতে আসে। আমার ভাইরা, ইতিপূর্বে মহিলা হলে, ইতিপূর্বে যারা এখন বৃদ্ধ মহিলা, এই বৃদ্ধা মহিলা যারা আছে এরার ভিতরে আল্লাহর ডর মহব্বত আছিল, তার ভিতরে আল্লাহর মহব্বত আছিল, আজমত আছিল, নবী প্রেম আছিল, যার কারণে আল্লাহর বিধানকে তারা মানিয়া লইত। বর্তমান মহিলা হলে ফেসবুকে আর নেটে আর মিডিয়ার মধ্যে বইয়া ও পর্যন্ত বেহায়াপনার সুরত ধরছে রে ভাই। ওদের ভিতরে আল্লাহর দিনের কোনো মহব্বত নাই, নাম মাত্র শুধু তার মুসলমানই আছে, যার কারণে তার ঘর থাকি যে সন্তান জন্ম লইয়া আজ যুবক হইতে আসে, আপনি দেখো কুয়া তুলা মারিয়া এই ছেলের উবা করে দেখো কুয়া, ইসলাম মধ্যে তার সুরত কিছুই নাই, ফাও থাকি মাথা পর্যন্ত খ্রিস্টানের সুরত ধরি লাইছে। অদূর ভবিষ্যতে এই মুসলমান তোমার আমার উপরে আল্লাহর গজব আরম্ভ হইছে, বড় বিপদ আছে মুসলমান, আছে না নাই? তোরা মাতই না কেন? আজ মুসলমানে হাহাকার চতুর্দিকে, অমুকে খাইলো, অমুকে মারলো, অমুকে তৈল, অমুক সোনারে খাই লিল, মুদিয়ে মারি লাইল। কসম খুদার আল্লাহ কইরা, ওয়ামা আসাবাতুকুম মিন মুসিবা ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
খালি কোরআনে করিম রে তুমি জানো শুনো আর মুখ দি খো মানো, দিল দি মানো না, যার কারণে কোরআনের বিধান নাই, কোরআন সম্পর্কে কোনো ফিকির নাই। আল্লাহ জানাই দিতা, হে আমার গোলামেরা, যা সমস্যার সম্মুখীন এই পৃথিবীর জমিনে তোমরা হও, এই সব তোমরা হাত দিয়ে খামাও, তোমরা হাত দিয়ে খামাও, তোমরা কর্মর ফল আমি দেই, তোমরা যেটা খামাও এই কর্মের কর্তৃত্ব ফল তোমরা আমি দেই। আমি বেশিরভাগ তোমরা ছাড়িয়া দেই, নব্বই ভাগ ছাড়িয়া দশ পার্সেন্টও দেই না দুনিয়াত। এই যা সমস্যা আমরা উপরে আর দুনিয়া ওখানে খালি আঠিয়ার খালি সংকীর্ণ ইয়ার, এর পিছনে দুনিয়ার কোনো মানুষের লায়বল করা যায় না, একমাত্র আমরা নিজে দোষ করিয়া দেবাই। এক একটা পরিবারের মাঝে চাও যদি পাঁচটা যুবক থাকে পাঁচগুণ সুরত হইল খ্রিস্টানের সুরত, পাঁচটা মহিলা যদি থাকে পাঁচগুণ মহিলা খ্রিস্টানের ব্যবহার, না সুরত মুসলমানি, না সিরত মুসলমানি, না ব্যবসাত মুসলমানি, না ব্যবহার মুসলমানি। হে ভাই, তোমার আমার উপরে যে গজবে দেখা দিতে আছে, এই দুনিয়া ওখান ওলা ঠিয়াইতে আছে, দুনিয়ার কোনো দুয়ায়, কোনো ফিরর দুয়ায়, আলিমর দুয়ায় ফিট বাঁচানি সম্ভব হইত না। জিকির করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার ভাই হল, বুজুর্গ হল, চিন্তা ফিকিরের দরকার আছে, গ্রামে গঞ্জে মানুষ বইবার দরকার আছে, বইয়া ফিকির লওয়ার দরকার আছে যে আমরার পরিবেশ বদলাইতে হইলে আমি মৌলানা সালেহ আহমদের করিমগঞ্জ থেকে একদিন ওয়াজ করলাম, আর আজটা আপনার বড় মুসলমান সারাই হেদায়ত ফাইলাই ভাই না, আমি শুধু দিশা দিয়া যাই, আর কর্মর ফাংশন আপনার নিজের দায়িত্ব আছে। এখন পর্যন্ত চিন্তা করো, গজবে পাকড়ি আর লেহার খান দিয়া কামাইত নাই, আস্তে আস্তে গজব আইতে আছে, কিন্তু আপনার পাইকারি ভাবে যে সময় পড়ে যাইব কোনো বেটার খান্দায় চিল্লানিয়ে কামাইত নাই। ও মুসলমান, গ্রামে গঞ্জে মুসলমান বউরে ভাই হল, ওটা মুসলমান হলরে ফিরাও। আজ মুসলমানের যুবতী খ্রিস্টানের সুরত দইয়া চলেন, মুসলমানের যুবক খ্রিস্টানের সুরত দরিয়া চলেন, না বাস্তবে ইসলাম আছে, না ব্যবহার ইসলাম আছে, না ব্যবসাত ইসলাম আছে। আজ ইসলামরে ডিনাই করার কারণে, খ্রিস্টান ইসলামরে কবুল করার কারণে, নাম মাত্র ইমানদার বলার কারণে আল্লাহর আসমান তাকে গজব আবার আরম্ভ হয়েছে মুসলমান। একবার কই আমরা নাউজুবিল্লাহ। এর কারণে আপনারা গ্রামে গঞ্জে বোয়ার দরকার আছে। আজ দেখুন না আপনারা যে অবস্থা, আপনার যে অবস্থা, সব দিকে এক সমান, এখানের মাত মাতিয়ান না, সব দিকে এক সমান। আজ মুসলমানের সুরত পাই চাকুয়া, আপনি দেখো কুয়া, আফসোস। আপনারা বর্তমানে বা প্রায় সরকারের বিল পাস করিলে আপনারা শুনছ যে আপনার খোলা জায়গাত নমাজ নিষিদ্ধ করেননি, মাতই না কেন? কিতা লাগে করে? শ পার্সেন্ট মুসলমানে খোলা জায়গাত নমাজ পড়ে?
শ পার্সেন্ট এক পার্সেন্ট তো নাই। হ্যাঁ, এখন তারা যদি আইন পাস করে আপনি বিরোধিতা করো, কইব তোর হাজারের মাঝে একটাই তোমরা পড়ো না, হাক বলিয়ে নমাজ পড়ো না তোমরা, আর ইনো আইন দি তোমরা কিতা করতাই? মাত ঠিক আছে না? মাতই না কেনে? হাই রে হাই, ও সফর করিয়া খাইলো আইলাম, হ্যাঁ দেখলাম বাক্কা আমার এলাকায় মানুষ আসুন, কিয়র নমাজ আর কিয়র কিতা। আমার ভাই হল আর বুজুর্গ হল, হ্যাঁ এর পিছনে কারণ কিতা? আজ মুসলমানে নমাজ রে ছাড়ি দেবার কারণে মানুষে বিল পাস করে, আর নতুবা কসম খুদার হান্ড্রেড পার্সেন্ট মুসলমান যদি নমাজি বনি যাইত আর খোলা মাঠে যদি আম পাবে মুসলমানে নমাজ পড়িয়া যাইত, পৃথিবীর কোনো শক্তির ক্ষমতা নাই আপনার আমাদের উপরে বিল পাস করতো। আর আমার আল্লাহর বি বিল আগে পাস করা আছে, ইটার সামনে বিরোধিতা তখন আয় যখন মুসলমানে আল্লাহর বিলরে আপনার প্রত্যাখ্যান করে রে ভাই। নিয়ামতের শুকরিয়া যে সময় আদায় করে না, নিয়ামতের মুসলমানে যে সময় গ্রহণ করে না, ও সময় আল্লাহ তার উপরে গজব আয়, নিয়ামত ছিনাইয়া লইয়া যায়, তখন নমাজ পড়তো চাইব কিন্তু ডান্ডা দিয়া তারে বার করে হইব রে ভাই। লকডাউনের সময় কিছু বোঝা গেছে মসজিদ ভাঙ্গি লইবা, বলে না মাতই না কেনে? মেসাবে না করলে মেসার উপরে গরম। হ্যাঁ, আস্তা রোজা মাসে গিয়ে একদিন মসজিদ নমাজ পড়িতাম, আস্তা বছরে কইছি মেসাবে আবার খিতা জানো হোক না বিল্লাহ। বাকি এগারো মাস সে মসজিদও যায় না, এখন চাই মেসা বুসাব গাঁৱৰ মানুহ মানতো নাই, মসজিদ ভাঙ্গি লইছে। ওলা আছিল নি না নাই? মাতই না কেনে? হ্যাঁ বুঝো, এখনো চিন্তা করো, এখনো চিন্তা করো। তো আমি মাত্র আলোচনা আসলাম এক নম্বর কাল আমার আল্লাহ নবীর মায়ার উম্মত হল মুক্তসর মাতিয়ার ইমান দে মুসলমান বানাও। দাবি করার নাম ইমানদারি নাই, দাবি করার নাম ইমানদারি নাই রে ভাই। উদাহরণস্বরূপ বুঝাইবার লাগে কয়, মনে করো বাই দিয়ে এক বেটা সাইকেল লইয়া যাইরা আখটা দেখছে বেটায় সড়কর সাইডে এক মানুষ ফড়িয়া খালি গড়িয়ার রাইট, চিন্তা করছে রোড সাইডে মানুষ গড়িয়া, এটা কারণ কিটা? তো খাসা লইয়া দেখলো এই বেটায় মদ খাইছে। যখন মানুষে মদ পান করে তখন তার খাওয়ারে কাম করেনি, মাতই না কেনে? খালি not reachable দেখায় না। তো আপনার পড়ি গেছে রোডের সাইডে গড়িয়ার, এক বুদ্ধিজীবী মানুষ আইলা সাইকেল লইয়া দেখছুন গড়িয়ার, ঠানিয়া উঠাইয়া কইলা এই বেটা পড়লে কি বুধ পাইছনি বিয়াক করলে মদ পান করছে। ঠানিয়া টুনিয়া সাইকেলের খেরিয়ার বয়াইয়া কইছেন দরিস মজবুত হইয়া পড়বে। কতখান ফেডেল মারি গিয়া বুধ পাইন ফাতলা ফাতলা মারে, কইলারে ব্যাগ কল পড়ি গেছে মনে হয়। ঘুরিয়া ইয়া দেখেন রোডের সাইডে খালি গড়িয়া, তাই টানিয়া উঠাইয়া কইলা এই বেটা উঠ, পড়লে কিতা লাগি? হয় হে তুই চালাস না, আমি তো ঠিক আছি। মাটা বুঝা গেছে নি? রোডের সাইডে পড়িয়া কয় আমি ঠিক আছি, এর অর্থ কিতা? মদ পান ওলা করছে, এখন আর হে রোড আর সাইড আর সাইকেল কিচ্ছু বুঝান না, সব বুঝে সমান। মা ঠিক আছে?
তো আমার হওয়ার উদ্দেশ্য হইল, হে যুবক, হে যুবতী, সুরত ইসলাম নাই, সিরত ইসলাম নাই, ব্যবহার ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, কোরআন নাই, আল্লাহর বিধান নাই, নবীর হাদিস নাই, আর তুমি দেখো আমি ঠিক আছি, আমার আল্লাহ রসুলে ফরমাইতা তারাকতুম ফীহিম আমরাইন, আমি দুইটা বস্তু তোমার দান্ডে দিকে দিয়া যাই, আর আমি তোমার দান্ডে দুই বস্তু তোমার দান্ডে রাখিয়া যাই, আর লাম তাযিল্লু ইন তামাসসাকতুম বিহিমা, এই দুইটার উপরে যদি তুমি যাই আদি আমল করতে পারো, দুইটারে যদি আঁকড়িয়া ধরতে পারো, তুমি যাই বেঠিক হইতাই নাই, গুমরা হইতাই নাই, পথভ্রষ্ট হইতাই নাই। এক নম্বর আল্লাহ রসুলে ফরমাইতা কিতাবুল্লাহ, আমি আল্লাহর কামার আল্লাহর কিতাব কোরআন কারীম তোমার তান্ডে দিয়া যায়, আর ওয়া সুন্নতি, আমি নবীর সুন্নাত তোমার তার লগে থইয়া যায়। আর এই দুই বস্তু যদি বাস্তব জীবনে তুমি যেন বাস্তবায়িত করতে পারো, তুমি যেন পথভ্রষ্ট হইতাই নাই। আর যদি এই দুই বস্তু তোমার যেন বাস্তব জীবনে না থাকে, মুখের কথায় দাবি করিয়া তুমি যেন মুসলমান বনা সম্ভব নাই। আমার আল্লাহ কইতা ওয়া মান ইয়াশু আন যিকরির রহমান নুকাইদ লাহু শায়তান। আল্লাহ পাকে ফরমান, যে আমার গোলাম ইসলাম তাকে মুখ ফিরাইলায়, আমার যে গোলামে আল্লাহর দিন তাকে মুখ ফিরাইলায়, যে আমার গোলামে হে ইসলাম ইমান ইসলাম কোরআন হাদিস তাকে সরিয়া যায়, আল্লাহ কয় নুকাইদ লাহু শায়তান, আমি আল্লাহ তার গর্দনা তার উপরে একটা শয়তান সুয়ার করে দিলাই, ও শয়তানে তারে খালি নাফরমানি করাইব, আর নাফরমানি অবস্থায় সে দাবি করব আমি ঠিক আছি। একবার কও না নাউজুবিল্লাহ। আপনারা থোড়া জিনিস বাবা ফিকির করেন, আমরা রে শয়তান থাকি, জিন্নাত থাকি, খাসলত থাকি, পরিবেশ থাকি, গান্দামি থাকি হেফাজতে রাখেন খে বড় আটাইয়া কইলা জোরে কো না খে। এখন আল্লাহ যদি শয়তান একু লাগাইয়া দে, আল্লাহ কইলা নুকাইজ লাহু শয়তান, তুমি যে সময় আমারে ফৌরিবাই, কোরআন তাকি হরি যাইবাই, আমার নবীর সুন্নত তাকি করবাই, আমার নাফরমান যে সময় তুমি হই যাইবাই, বাপে ফুয়ারে অত মায়া করে সীমা নাই, কিন্তু অবাধ্য ফুয়া হইলে বাপে তারে প্রত্যাখ্যান করিলাই। আমার বাইরে আল্লাহ বাপ তাকি নিরানব্বই গুণ বেশি মায়া আল্লাহ করে, কিন্তু যে সময় অবাধ্য প্রকৃত চূড়ান্ত শিখরে পৌঁছে যায়, আল্লাহ কইরা আমি তোরে বাঁচাই, কিন্তু নুকাইজ লাহু শয়তান। হে পুরুষে মহিলা, ও সরজের সময় সুরত সিরত ব্যবহার ও ব্যবসাত কোরআন ইসলাম থাকতো নাই, আল্লাহ তোমার গর্দনা শয়তান যখন লাগাই দিলাইব, পৃথিবীর কোনো শক্তি নাই তোমার গর্দনা তাকে শয়তান ছুটাই তোরে ভাই। আল্লাহর নাফরমান চৌড়ান্ত প্রকৃতির যে সময় পৌঁছিব, আল্লাহ শয়তান লাগাইয়া দিব, কোনো বেটার ক্ষমতা আছে রে ছুটাইতো? তোরা মাতই না কেনে?
আমার ভাই জোয়ান হল, তুমি তোমার সুরত বাসাও যাই খেনে খ্রিস্টানের সুরত ধরছ, খেনে খ্রিস্টানের সুরত ধরছ। আজ আলিম হলে ওয়াজ পর্যন্ত বহুত তোমার ওয়াজ বাদ দেওয়া ধরছ, হইতে হইতে মানুষে শুনে না, হাওয়াত হইতা চাই না যে নবীর সুরত বানাও, নবীর সুরত বানাও, নবীর ব্যবহার বানাও, নবীর সিরত বানাও। বিশেষ করে বহুত ওয়াজ আছে শুনলে মানুষে খারাপ পায় না, খারাপ পাকুয়া আর বালা পাকুয়া। এখন প্রশ্ন জিকাই চাই, ও যে আমার মুখ এক সাইন আছে, এক সাইন তোর নাম কিটা? জোরে মাতো না। আমি ফতোয়া নাই, আপনার যে ফতোয়া দেখ সব, এই দাড়ি এক সাইন রাখা সুন্নত নাই, ওয়াজিব। হোকা সুবহানাল্লাহ। খাটা কিতা হোকা চাই, মাতই না কি খাটা কিতা? জি হারাম। তোরা জোরে কও না, সারাই ফতোয়া আপনারা দিতা, আমি আজ দিতাম নাই। দাড়ি খাটা কিতা? এক বাক্য কও না কিতা? হারাম কাম করলে আল্লাহ খুশ নি না বেজার? তে এখন হারাম কাম করটা বেশ নি না কম? বেশ। তুমি জিগাও চাই খেনে তুমি করো না। আ ইয়াদ রাখিও, গফ না, ইয়াদ রাখিও, যত বেটায় দাড়ি কাটো আখটা এক মাত মাত মাঝে দিয়ে আইছে, বুঝোয়াও কার নাও বেজারো আর খুশো। কবর যাওয়ার বাদে তিন প্রশ্ন আছে নি না নাই? এক প্রশ্ন আছে নি, নবীজির চেহারা মোবারক দেখাইয়া কইব ঔখে দেখছাই, আসেনি? এই সেইখান কইব নি? যদি আপনার দিতাই পারো না তাহলে কবর জাহান্নাম। হ্যাঁ, মাতা ফাকাদ কামাত কিয়ামাতুহু, নবীজি ফরমাইছেন মরছ কিয়ামত আরম্ভ, মরছ কিয়ামত আরম্ভ, কবর থাকি কিয়ামত আরম্ভ। যদি দিতাই পারো না কবর জাহান্নাম, দিলাইলে কবর জান্নাত। কিন্তু আজ খলিন্দা থালাইয়া রাখো, যত বেটার দাড়ি খামারায় এই সুরত কবর যখন বসি যাও, কসম খুদার নবীজির চেহারা দেখিয়া তোমার নবী গছিতাই নাই এবং নবীও তোমারে গছিতা নাই, কবর লগে লগে জাহান্নাম বনিব রে ভাই। জোরে কোন আউযুবিল্লাহ, একটু হবদ করে করে আউযুবিল্লাহ। এখন কবরের সওয়ালের জবাব আসেনি? মাতই না কেনে? তাহলে এই সওয়াল তো এই কথা এখন মানেই না, এখন মানতাই কিতা? কারণ বহুত মহিলা পর্যন্ত আছে দাঁড়িয়েলা বেটার বিয়ার মাত কইলে কইব ওইতো নাই, দাড়ি কাটা লাগবে। এখন ই বেটা পড়ছে বিপদ, এখন দাড়ি রাখাতে বিয়ানি হইব, ইয়ার চিন্তা আছে। আল্লাহ তুমি হেফাজত করো, হোক আল্লাহ আমিন। বেজারও নাইনি আপনারা আমার মাথে? আরে বেজারো আর কুসুম মানিয়া না মান, শুধু একটা মাত দেখাইলাম, তুমি দাড়ি কাটলা বেটা দুনিয়াত হকিকতে চাও, ইলা বেইজ্জত কোনো মানুষ দুনিয়াত নাই। খাইল আমি ট্রেনে সফর করলাম, আখটা বুধবাই খালি থাবড়া থাবড়ি আরম্ভ হয়েছে। মাত বুঝছুন? মাতো না খালি বুঝছো নি? ও সময় কই ব্যাপার খিতা চাইয়া দেখি আল্লাহু আকবার, ইতারে চিনো তো, ইতার নাম লইতেও আমার কিছু ডর করে আর ঘিনও করে, বুঝছো নি? আবার তাকে আইসন আমার সাইরো বাজু ভাই দেখলাম ও সাইন নাই যে বেটাইন ই পর্যন্ত আপনার জাথানি দিছে।
মাত বুঝা গেছে নি? হয় সারারে জাথাইয়া খুচাইয়া আরো কতটাই বাজুয়ার হইয়ান না, ঠেকাও তো নিল, বেইজ্জতির চৌড়ন্ত সে করে বেউজ্জতি করলো। আমার ইনো আইয়া সাইয়া ফট করে মুখ ফিরাইছে। আমি শুক্রিয়া আদায় করলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, তোমার সুন্নত আমার মুখ হাসিল করি হিজড়া খাইন বেআন্দাজে পর্যন্ত আমার ইজ্জত দিল। আর যেগুনতে দাঁড়িয়ে রাখছেন না, হিজড়ার লাত খাইয়াও তারে ইজ্জতি মনে করে দেবাই। এর চেয়ে বড় বেইজ্জতি দুনিয়াতে আসেনি, মাতই না কেনে? আল্লাহর কসম খাইয়া কইয়ার তুমি দাঁড়িয়ে লাইয়া ঠেই নৌটো হিজড়ায় তোমারে দাঁড়া লইব নি? মাতই না নাকি? আর যত বেটাইনতে মনে কর দাড়ি খাটিয়া সম্মান বাড়ায়, যাও ঠেই নৌটো হিজড়ার লাত খাইয়াল আমি আইবাই, একটা হিজড়ায় পর্যন্ত তোমারে দাম দিত নাই। বুঝা গেছে নি মা? ইজ্জত খানো, আসল চোখ খুলো একবার, আসল চোখ খুলো। মজার দেশের মজার কথা কত বলবো আর, চোখ খুললে যায় না দেখা মুজলে পরিষ্কার, চোখ খুললে যায় না দেখা মুজলে পরিষ্কার। একবার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন আপনারা ফয়সালা করছো দাড়ি কাটা হারাম, রাখা আপনার লাগি ওয়াজিব। ও মুসলমান, আমরা হারাম কাম করতাম নি? তাইলে আজকের মাহফিল কেন আমরা সদাই নিয়ত করি আমরা আর কাটিতাম না, কো ইনশাআল্লাহ। দেখি হাত তুলে মারি কো ইনশাআল্লাহ, সদাই কো ইনশাআল্লাহ। আল্লাহর বাই চাইয়া কো, নবীজির বাই চাইয়া কো, আমার বাই নাই কো ইনশাআল্লাহ। আল্লাহ রে কো, আল্লাহ জুমার দিন তোমার ঘরের সামনে বইয়া নিয়ত করি আর তুমি আমার তৌফিক দিও, কো আমিন। জীবনে কাটিতাম না, কো ইনশাআল্লাহ। একশো ভাগের একশো ভাগ আল্লাহর জাতর কসম কথা বুকুত ইরাদা আছে। অকসাই লইয়া ময়দানে মাহশর যদি উঠি আর কবর যাই, আল্লাহ আমার জাহান্নাম দিতা নাই, নবীজির সুন্নত আমার মুখ আছে, ওখানে তোর বরকতে জান্নাতে যাইতাম, কো ইনশাআল্লাহ। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইমান সম্পর্কে সংক্ষিপ্ত মাতিলাম। দুই নম্বর মাতলাম সেই ইবাদত সম্পর্কে। আমার আল্লাহ রসুলের মায়ার বান্দা হল, আমার বাইরে ও মুসলমান, ইবাদতের মধ্যে এক নম্বর ইবাদত হইল নমাজ। আজ মুসলমানের মধ্যে নমাজের বড় কমজোরি আছে রে ভাই। ও মুসলমান, কসম খুদার আমার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, বাইনাল আবদ ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর কাফিরের মাঝখানের পার্টিশন হইল নমাজ তরক করে দেওয়া। বহুত ইমাম হলে কইরা দাইমি নমাজ ছাড়ি দেও, ইসলাম তোমার জায়গা নাই, তুমি ইসলাম বহির্ভূত। ইমাম আবু হানিফা সাহেব রহমাতুল্লাহ আলাইহি ফরমাইন, না ইসলাম তাকে খারিজ আমি কইয়ার না, আদম শুমারিত নাম থাকবো মুসলমান, কিন্তু বেনমাজি অবস্থায় মারা যাও, ইমান লইয়া যাওয়া সম্ভব নাই। আজ মুসলমান নমাজের মধ্যে এইটটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মুসলমান বেনমাজি। যারা নমাজি আছে তার মধ্যেও আপনার নমাজির মধ্যেও বেশ কম আছে। আল্লাহর নমাজির বড় অভাব আছে, আল্লাহর নমাজির বড় অভাব আছে। আমার বাইরে ও মুসলমান একবার চিন্তা লাগাও, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের মায়ার বন্ধ হল, নমাজ তোমার বাস্তব জীবনে নাই, আল্লাহর জাহান্নামটা কি বাসা তোমার লাগি সম্ভব নাই। আল্লাহর নমাজি কতজন বার করতে দেখো না, হ্যাঁ চিন্তা করে দেখো, যার কারণেই সমস্যা। আল্লাহর কসম হান্ড্রেড পার্সেন্ট যুবক যুবতী যদি নমাজি হয়ে যায়, আসমানের ফায়সালা জমিনও নামিয়ে আইব। একবার কও সুবহানাল্লাহ। হান্ড্রেড পার্সেন্ট নমাজি বনো। আল্লাহ কইছে ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নমাজ দিয়া আর ধৈর্য দিয়া, এই দুই বস্তু দিয়া ধৈর্য অবলম্বন করো, নমাজ পড়ো, খান্দ আমার গেছে, আমি আল্লাহর সাহায্য তোমরা লগে আমি লামাইয়া দিব। যখন আল্লাহর সাহায্য আমি লামাইয়া দিব, পৃথিবীর মখলুকের সাহায্য যেটা দেখায় মাকড়ের জালের মতো এটা সব পাশ পাশ হইয়া যাইব। কিন্তু শর্ত হইল তোমরা নমাজি বনো আর ধৈর্য অবলম্বন করো। আমরা নমাজিও বনি না, ধৈর্য অবলম্বন করি না। ধৈর্য কাহাকে বলে আমরা জানি না। ধৈর্য হইল তিন প্রকার ধৈর্য। এক নম্বর ধৈর্য হইল আপনার সবর আনিত তাআত, আপনি আল্লাহর বিধান মানতে গিয়া বুঝার চেষ্টা করিও। আপনি আল্লাহর বিধান মানবার জন্য নফসরে কন্ট্রোল করার নাম হইল এক নম্বর ধৈর্য ধরা। আজ মুসলমানে বুঝ পাইছে অমুকের লগে আমি দল দিয়া জন দিয়া যুদ্ধ দিয়া টেকা দি পারি না, বেটাই আমার সাতার আমি আনামাতি বই রইলাম, মাতিলে মারি দিব আর মাতিলে কেস করে দিব, ওটার নাম খালি ধৈর্য বুঝ পাইছে। কিন্তু হকিকতে প্রকৃত ধৈর্য হইল সবর আনিত তাআত। আপনার নফসে আল্লাহর বিধান মানতে দে না। ফজর ওয়াক্ত as-সালাতু খায়রুম মিনান নাওম, ডাক দেওয়া হয় তুমি জলদি করে মসজিদের দিকে আও, কারণ তুমি বিবির হক বুঝ পাও, বাচ্চার হক বুঝ পাও, দোকানের হক বুঝ পাও, মুকানের হক বুঝ পাও, স্বামীর হক বুঝ পাও, স্ত্রীর হক বুঝ পাও, কিন্তু আল্লাহর হক বুঝ পারায় না, ইমানের হক বুঝ পারায় না। মরা তাকি যেটা তোমারে আল্লাহ করছে, তোমার খাম হইল পয়লা নম্বর দৌড়াইয়া গিয়া তুমি মসজিদ ইমানের হক আদায় করো। কারণ তোমার এখানে বহুত মানুষ রাত ফুটিছে, লাশ বিয়ালে টানিয়া বার করা তোমারে মরা তাকি যেটা আল্লাহ করছেন এক নম্বর শুকরিয়া তুমি আদায় করো, তুমি গিয়া তোমার ইমানের হক আদায় করো। কলিঞ্জা তার দিয়া দেখো চাই রে যুবক যুবতী হল, পুরুষ মহিলা হল, কতজন বেটা গিয়া ইমানের হক পয়লা মসজিদ আদায় করো রে ভাই। একবার চিন্তা করো, গড়ে নাইনটি পার্সেন্ট গড়ের সাতটা আটটা পর্যন্ত বর্তমানে দরজা লক থাকে। মার ঠিক আছে নি? তোরা একটু হানা কর না, হ্যাঁ তোরা চিন্তা করো কি আছে নমাজি আমরা বলছি। আহ বড় দুঃখের কথা, হায় রে হায়, দুনিয়াত রইতাই নাই। ও মুসলমান হল একবার চিন্তা লাগাও, এই দুনিয়া রইবার জায়গা নাই। দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা।
জীবন খান খানো কাটাইলাই, এই জীবনের কিতা হিসাব দিবাই। আজ মুসলমানে প্রত্যেক জিনিসের রেডিমেড বানাইছে। আজ মুসলমানে আজকে জুমার দিন গেল, জুমার দিন এমন একদিন আসমানের তলে জমিনের যত দিন আছে এর মধ্যে সবচেয়ে বড় ইজ্জতওয়ালা দিন হইল জুমা। যে জুমার দিন আপনি যদি মারা যাও, আল্লাহ রসুলে ফরমাইতরা আপনার কবরের আযাব মাফ হয়ে যাইব, নেকির মুনকিরের সওয়াল দে আল্লাহ করাইছ নাই, কবর কান্দে আল্লাহ আযাব তাকে মুক্ত দিলাইব। হে গুলাম, জুমার গুরুত্ব আপনি আমি কতখান দিলাম। আল্লাহ রসুলে ফরমাইলা প্রথম সর্বপ্রথম যে আমার উম্মত মসজিদ আইব, এই আমার উম্মত খালি আওয়ার কারণে এক উট কুরবানি করলে যতখান সব পাইতো আছিল, প্রথমে আওয়ার কারণে আল্লাহ তারে অতখান সব দিলাইবা। একবার কও না সুবহানাল্লাহ। তোরা খেয়াল করো, জুমার দিন আখতা মাতো আইছে জুমার কারণে। জুমার দিন এমন এক সময় আছে, নবীজি ফরমাইছেন বন্দায় যে দোয়া করব এই সময় এই দোয়াই কান কবুল হয়ে যায়। কও সুবহানাল্লাহ। যদি আপনি আস্তা জিন্দগির গুনার মাফি চাও, আল্লাহ মাফ করে দিলাইব। একবার কই না সুবহানাল্লাহ। তওবা করো, তওবা আল্লাহ কবুল করে লিব। এই সময় কান খুঁজানির দরকার আছে নি না নাই? মাতই না কেনে? হ্যাঁ, দুনিয়ার যে কোনো বস্তু পাইবার লাগে যদি ইলা কোনো পয়েন্ট অফ টাইম হওয়া হয়, পাগল হইয়া মানুষ এই টাইমে অন্বেষণ করে। কিন্তু জুমার দিন এক সময় আছে, এই সময় যেটা চাইবাই ওটা তুমি পাইবাই। কিন্তু আপনি আমি চাই না রে ভাই। এই সময় এখানে বেশিরভাগ আপনার আপনার মুহাদ্দিস সকলে কইরা, বেশিরভাগ মুহাদ্দিস সকলের রায় হইল ইমাম সাহেব খুতবা আরম্ভ করিয়া শেষ করবার আগ পর্যন্ত এই সময় এখানে হইল জুমা। আপনার এই মকবুল খেয়াল করিও, এখন খুতবার সময় আপনি দোয়া করা যাইতাছে নি? মাতই না কেন? ইমাম সাহেব যে সময় খুতবা পড়িবা এই সময় আপনি দোয়া করা যাইতেছেন না, হারাম। তিলাওয়াত করাও হারাম। এই সময় মাথা তো আরো বড় হারাম। বহুত মানুষ আছে মাঝে মাটি দেয়া আছে নি নাই? মাতই না কেন? কোনো জায়গা আছে বাটিও গোয়াটা তো তোরা খেয়াল করেন জানি আছেন মাতই না কেন? ওই সময় এই বাটিয়াটা নিয়েও হারাম, আপনার সদকা লোয়াও হারাম, সদকা দেওয়াও হারাম। শরীয়তের কাম যেন যেটা করতে হয় ওটা করার নাম হইল শরীয়ত, যেন যেটা নিষেধ ওটা করার নাম হইল শরীয়ত। আপনি খালি ইচ্ছা মতো আপনার আপনার আসর নমাজ হইল ফোর সাইড রাখার নমাজ বালা জিনিস আপনি ছয় রাখা করে লইবন।